অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের মাধ্যমে গত পনেরো বছরে খুলনা সিটির সাবেক mayor talukder abdul khaleque এর বিরুদ্ধে বিপুল সম্পদের মালিক হওয়ার অভিযোগ, তদন্ত শুরু করেছে দুদক। গঠন করা হয়েছে তিন সদস্যের অনুসন্ধান টিম। তদন্তের শুরুতে বৃহস্পতিবার প্রয়োজনীয় বিভিন্ন কাগজপত্র চেয়ে চিঠি দেয়া হয় তিনটি প্রতিষ্ঠানের কাছে।
আইন ভঙ্গ করে অন্যের লাইসেন্সে খুলনা সিটি কর্পোরেশনে ঠিকাদারি করার অভিযোগ উঠেছে সাবেক mayor তালুকদার আব্দুল খালেকের বিরুদ্ধে। সংস্থাটির প্রশাসককে চিঠি দিয়ে এরই মধ্যে বিভিন্ন তথ্য চেয়েছে দুদক। চাওয়া হয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান Hossain Traders, Azad Engineers, Tajul Enterprise ও ঠিকাদার এইচ এম সেলিমের প্রতিষ্ঠানের কাজের বিস্তারিত তথ্য।
উনি খুলনা সিটি কর্পোরেশনের mayor থাকা অবস্থাতেও বিভিন্ন ব্যক্তিবর্গের নামে ঠিকাদারি কাজ সহ অন্যান্য আরো দুর্নীতির অভিযোগ, পাশাপাশি ওনার বিপুল পরিমাণে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ, এই বিষয়ে একটি অনুসন্ধান শুরু হয়েছে।
আমরা শুনছি যে যেহেতু আইন অনুযায়ী ওনার নিজের আসলে মানে নিজের নামে কাজ করার কোনো সুযোগ নাই।
দুদক থেকে চিঠি দিয়ে উপকর কমিশনারের কাছে চাওয়া হয়েছে তালুকদার খালেক ও তার স্ত্রী সাবেক উপমন্ত্রী হাবিবুন নাহারের আয়কর রিটার্নের বিস্তারিত তথ্য। বেসরকারি নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির সভাপতি সাবেক mayor তালুকদার খালেক কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ তদন্তে ইউনিভার্সিটির উপাচার্যের কাছে সাত ধরনের তথ্য ও কাগজপত্র চেয়েছে দুদক।
খুলনা আয়কর বিভাগে কাগজপত্র চেয়েছি, আরো চিঠিপত্র দেয়া প্রক্রিয়াধীন আছে। আমরা যথাসাধ্য দ্রুততার সঙ্গেই কাজটি করার জন্য চেষ্টা করছি।
দুই হাজার আট সালের হলফনামা অনুযায়ী তালুকদার খালেকের সম্পদ ছিল পঁয়তাল্লিশ লাখ টাকার। দুই হাজার তেইশ সালে হলফনামায় সেই সম্পদ বেড়ে দাঁড়ায় সাড়ে নয় কোটি টাকায়। নগরীর কাস্টমস ঘাট এলাকায় রয়েছে তার ছয়তলা বাড়ি।
অনেক প্রতিষ্ঠান নামে বেনামে সে অনেক কিছু অনেক কিছু আছে। তা এই টাকার উৎসটা উনি কীভাবে পেলেন?
ওনার কাছ থেকে বাসায় যে অর্থ দিত এবং উনি অর্থের বিনিময়ে উনি তাকে কাজ দিত।
এটা তো একটা ওপেন সিক্রেট বিষয় যে তার নামে বেনামে ঠিকাদারি প্রতিষ্ঠান এবং অন্যান্য ঠিকাদারদের কাছ থেকে কমিশন গ্রহণের বিষয়টা।
খুলনা মহানগর আওয়ামী লীগের সভাপতি তালুকদার খালেক তিন দফায় mayor ছিলেন এগারো বছর। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে আত্মগোপনে তিনি। Desk report, Channel twenty four.